লাগে, এটা বুঝাইতে হবে। আর বোঝানোর জন্য ওলামায়ে কেরাম কোরআনে বর্ণিত রাষ্ট্রনীতির বয়ান করতে হবে। সুলাইমান নবী দেশ চালায় নাই, ইউসুফ নবী চালায় নাই, কোরআনে নাই? তো কেন বলেন কোরআনে ইসলামী রাজনীতি নেই? কি বুঝাতে চান? এই ধান্দাবাজি বন্ধ করতে হবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। আমরা মানুষকে রাজনীতির ওয়াজ করি, নামাজ পড়েন, পর্দা করেন, মা বাবার খেদমত করেন, এই বয়ান করতে করতে টাইম শেষ। কিন্তু যারা এই ওয়াজের কেন্দ্র কইরা, এখানে আওয়ামী লীগ, বিএনপি যত লাইনের মানুষ সব এখানে আসছে বয়ান শুনতে, কোন দুনিয়ার লাইনের দলের ব্যানারে আসে নাই। এদেরকে পাইয়া কেউ যদি ভোট চায় তাহলে এটা ধর্মকে ব্যবহার করা হইল না। ধর্ম ব্যবহার করে মানে না, এদের বলে ধর্ম ব্যবসায়ী। এই ধর্ম ব্যবসায়ী থেকে খুব সতর্ক হতে হবে। আল্লাহ হেদায়েত দান করুন। আমি যদি বলা শুরু করি দেব দূর হুজুরের রাজনীতি শুরু করলো, বয়ান হইল না, ব্যাস জেহেন ওদিকে নষ্ট হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে। এই জাতির কপাল খুলবে কিনা সন্দেহ। মাঝে মাঝে চিন্তা করতাম, আল্লাহ আল্লাহরা মরতে চায় কেন? আমাদের তো মরতে মনেই চায় না। বাঁচার জন্য কোনো তাবিজ আছে কিনা, কোনো তদবির আছে কিনা সেই চেষ্টা। তো এখন কেমন যেন আমারও বুঝে আসছে আসলে আল্লাহ আল্লাহরা মরতে চায় কেন। দুনিয়ার এই আকাম কুকাম দেখতে দেখতে আর ভালো লাগে না। একটা সুন্দর বেহেশতের বাগান যেখানে বসলে গুনাহ মাফ, হ্যাঁ নেব ছবি তোলার জন্য পাগল, হুজুরেরা পাগল, ছাত্ররা পাগল। নিষেধ করলে কি ওরে বাপ, বাস ও যে কবিরা গুনাহ করতেছে তো দোষ নাই, আমি নিষেধ করলাম এখন আমার বাপ। চিন্তা করতে পারেন, হাসতে হাসতে কবিরা গুনাহ করতেছে, হাসতে হাসতে, গুনাই মনে করে না। এই বেটা তুই আবার এখানে আসছো কেন?
গুনাকে গুনাই মনে করেন, বড় আফসোস। আল্লাহ কষ্ট করে নিয়ে আসছে বেহেশতের বাগানে। কেন এখানে 2 ঘন্টা মোবাইল হাতে না নিলে গুনাহ হবে? তো এখানে মোবাইলটা হাতে নিতে হবে কেন? কি কাম কি? এই প্যান্ডেলে মোবাইলের তো কোনো কাজ নেই। আপনি মনে করতেছেন কাজ, মূলত এটা আকাম, এটা কাম না, এটা গুনাহ। পণ্ডিতি কম করেন, পণ্ডিতি কইরা বাড়িঘর থুইয়া ওই জঙ্গলে এখন পালাই আছে, দেখেন না? পণ্ডিতি ছাড়েন, বহুত মাস্তানি আর চালাকি করছেন। হুজুরদের থেকে বেশি বোঝার চেষ্টা করেন, বেশি বুঝলে মরার আগে মরবেন। এখানে মোবাইল কেন? আপনি আমার যুক্তি দিবেন, আপনার থেকে আমি কম যুক্তি জানি। কেন মোবাইল? কি মোবাইলের কাম কি? সরকারের কোনো প্রয়োজন ছাড়া, মদিনার অর্ডার ছাড়া ছবি তোলা সব সময় কবিরা গুনাহ, হারাম। দুনিয়ার কোন মুফতির বাবার ক্ষমতা নেই এটাকে জায়েজ বলা। আপনি আমাকে প্রশ্ন করবেন, খুব বুদ্ধি লয়ে বইছেন তো, যে সামনে মিডিয়া আলাদা কিছু কন না, খুব এলেম লয়ে বইছেন। ওরা রেকর্ড করবে পিওর ভাবে, সকালবেলা ওদের থেকে আপনি নিয়ে শুনবেন। এটা আপনার উপকারের জন্য কইছে, আকাম করতে পারে না। আর যদি ওরা আলেম ওলামাদের ইজ্জত নষ্ট করার কিছু করে, এত প্রত্যেক বয়ানই বদদোয়া করি যে ওলামায়ে কেরামের বিরোধিতা যারা করে আল্লাহ ওদেরকে হেদায়েত দাও, না হয় ধ্বংস করে দাও। এত প্রত্যেক বয়ানে বলি। আল্লাহ হেদায়েত দান করুন। কোন দুনিয়ায় আসলাম, কিচ্ছু ভালো লাগে না, একটা সেকেন্ড যায় না গুনাহ ছাড়া। ছাত্রের হাতে মোবাইল, হুজুরের হাতে মোবাইল, আপনাদের কি বলবো, ইমাম সাহেবের হাতে মোবাইল, মুসল্লিদের হাতে মোবাইল, বক্তার হাতে মোবাইল, শ্রোতাদের হাতে মোবাইল। মানে নামাজে দাঁড়াইয়াও মনে হইতেছে আমি মোবাইল নিয়েই মোরাকাবায় আছি, মোবাইলে কি দেখছি ওই ফিকির, মোবাইল নিয়ে সারা রাত মোবাইল, সারাটা রাত মোবাইল। সকালবেলা জুড়ে জুড়ে কেউ আপনি রাত্রে ঘুমান নাই, কথা হয় না, মানে ভাব ধরছে মনে হয় সারা রাত তাহাজ্জুদ পড়ছে।
এজন্য রসুল 1500 বছর আগে বলে গেছেন, আলেমদের মধ্যে দুই দল, এক দল খারাপ, চূড়ান্ত খারাপ। ওরা ওই যে কয় না, বিরিয়ানি খারাপ হইলে ভাত পচলে খাওয়া যায়, বিরিয়ানি পচলে কোনো সুযোগ নেই। আলেম হইল বিরিয়ানির থেকেও দামি, এটি যদি নষ্টামি করে এটি কোনো কামে লাগে না। আল্লাহ হেদায়াত দান করুন। ওই শুক্রবার, প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার ঢাকাতে যে মাদ্রাসায় আছি ওখানে ইসলাহি ইজতেমা হয়। তো মাগরিবের পরে সবাই যায়, সাধারণ মানুষ বয়ান করি। এশার নামাজের পরে শুধু ওলামায়ে কেরামদের নিয়ে বসি। এই গত শুক্রবার ওলামায়ে কেরামদের মজলিসে বললাম যে এই জাতি আর নবী পাবে না, এটা বুঝেননি। আবু বকর, ওমর, ওসমান পাবে না, এই জাতি শুধু ইসলাম শিখবে ওলামায়ে কেরামদের দেখে। আপনার আমার আমল যদি দুর্বল হয়, অহংকারী হয়, কিবির থাকে, হাসাদ থাকে, তাহলে আমার থেকে উম্মত কি শিখবে? আমি বাবা সন্তানের জন্য আদর্শ, আমি স্বামী স্ত্রীর জন্য আদর্শ, আমি শিক্ষক ছাত্রের জন্য আদর্শ, আমি ইমাম মুসল্লিদের জন্য আদর্শ, আমি আলেম উম্মতের আদর্শ। আমি হাঁটতেছি, উম্মত আমাকে খেয়াল করতেছে। আমি শিক্ষক হয়ে হাঁটতেছি, ছাত্র খেয়াল করতেছে, হুজুরে কেমনে হাঁটে, কেমনে পানি পান করে। আমি বাবা হয়ে হাঁটতেছি, সন্তান আমাকে ফলো করতেছে, বাবা কেমনে পানি পান করে, কেমনে জুতা পরে। আছে আমাদের কোনো চিন্তা? কি বলবো, সর্বাঙ্গে ঘা ঔষধ দিব কোথা। বয়ান করে যাচ্ছি, এই এতটুকুই। বাস্তবায়নের চিন্তা আমার মধ্যেও নাই, আপনার মধ্যেও নেই। আপনি বয়ান শোনার পরে ফলাফল কি বের করলেন? যে আজকে কয় মিনিট বয়ান হইল আর কণ্ঠ বাজাইল কয় মিনিট, এই হইল আপনার ফল। যদি কম হয় তা আপনি রেজাল্ট দিয়ে দিলেন আজকে সুন্দর হয়নি। আর আপনি যে সারাটা দিনের এক বেলার নামাজ পড়লেন না, আপনার নিয়ে একটা ভাব একবারও ভাবলেন না যে আমি যে রাতে ঘুমায় যাব, আল্লাহ যদি না উঠায় সকালে আর আমার বাবাই উঠাইতে পারবে না। একবারও ভাবলেন না নিজের নিয়ে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট গতি থাকে, বয়ান করা, বয়ান শোনার একটা গতি থাকে। গতি হারায় গেলে আর চাইলেও হয় না।